সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রয়াণে পিছিয়ে গেল কালাইন ফুটবল আসরের ফাইনাল ম্যাচ। বরাক উপত্যকার বহু চর্চিত কালাইনের হিরাড়ায় রিয়াল সোশ্যাল ক্লাবের আয়োজিত ফুটবল আসরের ফাইনাল ম্যাচ বাতিল করে নতুন সূচি ঘোষণা করেছে উদ্যোক্তা কমিটি। রাজ্যে ঘোষিত তিন দিনের শোক দিবসের কারণে বাইশ সেপ্টেম্বর সোমবারের পরিবর্তে আগামী চব্বিশ সেপ্টেম্বর বুধবার অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। নতুন সূচি মতে আগামী বুধবার আলোচিত ফুটবল আসরের শীর্ষত্বের লড়াইয়ে বিপি মডার্ন স্পোর্টিং ক্লাবের মুখোমুখি হবে কালাইন এফসি। ফাইনাল খেলার আকর্ষণ বাড়াতে নজরকাড়া পদক্ষেপ গ্রহণ করেছে উদ্যোক্তা আরএসসি কমিটি। ফাইনাল ম্যাচের আগে একই মাঠে অনুষ্ঠিত হবে মহিলা ফুটবল প্রীতি ম্যাচ। বরাকের মহিলা একাদশের বিপক্ষে সেই প্রীতি ম্যাচে খেলবে গুয়াহাটির মহিলা একাদশ। বরাক উপত্যকার বহু চর্চিত কালাইনের হিলাড়া ব্লকের মাঠে রিয়েল সোশ্যাল ক্লাবের আয়োজিত ফুটবল আসরে পূর্বে নির্ধারিত ফাইনাল ম্যাচে রাজ্যে চলমান তিন দিনের শোক দিবসের কারণে বাতিল করে সোমবারের পরিবর্তে আগামী চব্বিশ সেপ্টেম্বর বুধবার সম্পন্ন করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। উপত্যকার আলোচিত এই ফুটবল আসরের সমাপনী বা শীর্ষত্বের লড়াইকে আকর্ষণীয় করে তুলতে ফাইনাল খেলা শুরুর আগেই একই মাঠে অনুষ্ঠিত হবে মহিলা ফুটবলের একটি আকর্ষণীয় প্রীতি ম্যাচ। এতে বরাকভ্যালির মহিলা একাদশের বিরুদ্ধে লড়বে গুয়াহাটি মহিলা একাদশ। উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে এক প্রেস বিবৃতিতে ফাইনাল ম্যাচের নতুন সূচি ঘোষণা করে জানানো হয়েছে, আগামী বুধবার গুচ্ছ কার্যসূচির মধ্য দিয়ে ফুটবল আসরের সমাপনী পর্ব শুরু হয়ে দুপুর সাড়ে বারোটায় মহিলা প্রীতি ম্যাচ শুরু হবে। আর মহিলাদের প্রীতি ম্যাচ শেষে বিকেল তিনটায় আসরের বহু কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচে কালাইন এফসি ময়দানে নামবে বিপি মডার্ন স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। এদিনে ফাইনাল ম্যাচে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত থাকছেন কালাইনের বিশিষ্ট সমাজকর্মী এবং রাজনীতিবিদ বিপ্লব কান্তি পাল। বিশেষ আমন্ত্রিতদের মধ্যে রয়েছেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন, বর্তমান বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, কালাইন মণ্ডল বিজেপির সভাপতি নিত্যগোপাল দাস, বরাকের অন্যতম আলোচিত এবং ফুটবল প্রেমী হাইলাকান্দি জেলার আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা।
ফুটবল প্রেমিক আপনাদের সবাইকে আমরা রিয়েল সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। একটা ভালো খবর নিয়ে আসলাম আমরা। হিলাড়া ফুটবল মাঠে কালাইন ফুটবল নকআউটের যে টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল সেটা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং এই ফাইনাল ম্যাচে অংশ নিচ্ছে কালাইন এফসি এবং বিপি মডার্ন স্পোর্টিং ক্লাবের এফসি। আরো একটি ঘোষণা, এই ফাইনাল ম্যাচের পূর্বে মহিলা ফুটবলের একটা ম্যাচ আপনারা উপভোগ করতে আসবেন, ভুলবেন না, সেই ম্যাচটিও আপনারা উপভোগ করবেন। পরবর্তীতে কালাইন ফুটবল নকআউট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে বিকেল আড়াইটা থেকে। অনুষ্ঠান কার্যসূচি আমাদের শুরু হয়ে যাবে। খেলার মাঠে র্যালি রয়েছে। পরবর্তীতে কিক অফ টাইমের সময় নির্ধারণ করা হয়ে গেছে ইতিমধ্যে।
তিন ঘটিকার সময় কিক অফ টাইম হবে। আর এর আগেও কিছু অনুষ্ঠান রয়েছে, আপনারা ভাগ নেবেন। শান্তি শৃঙ্খলা যেভাবে আমাদেরকে বিগত ম্যাচগুলিতে দেখিয়েছেন, দর্শকবৃন্দ আমাদেরকে সহযোগিতা করবেন। এরকম টুর্নামেন্ট আয়োজন করা অনেক কষ্টকর। তাছাড়া আরো একটি কথা, এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ উপভোগ করতে আমাদের এলাকার সুপরিচিত ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলার উপসভাপতি বিপ্লব কান্তি পাল, নীলু পাল নামে যিনি পরিচিত এবং ওনার একটা জনপ্রিয়তা রয়েছে, উনিও আসছেন, উনিও উপভোগ করবেন। সেই সঙ্গে কালাই মণ্ডল বিজেপির সভাপতি নিত্যগোপাল দাস, নিতুদা আমরা সবাই জানি, উনিও আসবেন। তাছাড়া কাছাড় জেলা কংগ্রেসের পদাধিকারী সন্দীপ দাস, উনিও আসবেন। প্রাক্তন বিধায়ক কাটিগড়ার অমরচাঁদ জৈন, উনিও আসবেন। এছাড়াও বরাক উপত্যকার ক্রীড়া জগতে আলোড়ন সৃষ্টিকারী ব্যক্তিত্ব নিজাম চৌধুরী, যিনি বিধায়ক আলগাপুর, উনিও আসবেন উপভোগ করতে আমাদের ফাইনাল ম্যাচ। এছাড়াও কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, উনিও থাকছেন। এছাড়াও আরও আমন্ত্রিত অতিথিবৃন্দ আসবেন এখানে খেলা উপভোগ করতে। তাই প্রত্যেক দর্শক আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, আপনারাও ঠিক সময় মতো মাঠে পৌঁছে যাবেন, শান্তি শৃঙ্খলা ভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। এরকম টুর্নামেন্ট আয়োজিত আয়োজন করতে রিয়েল সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে আপনাদের কাছে বিনম্রভাবে আমরা অনুরোধ করছি, যাতে ফাইনাল ম্যাচটা সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়, তার জন্য আপনাদের সবার কাছে আমরা অনুরোধ করছি।